এ সুখের নেই কোনো সীমানা, এ সুখের নেই কোনো সীমানা।
এ সুখের নেই কোনো সীমানা। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ সত্যি এই সুখের কোনো সীমানা নাই, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। গানটি কে গেয়েছিল? আমাদের লিজেন্ড একজন কণ্ঠশিল্পী গানটি গেয়েছিলেন। বলুন তো ওনার নামটা কি? লিখে কমেন্ট করে জানাবেন। শুনতেই থাকুন আজকের এই পরিবেশনা, বেশি করে শেয়ার করবেন।
এ সুখের নেই কোনো সীমানা, এ সুখের নেই কোনো সীমানা। বসন্তেরি আমন্ত্রণে জড়িয়ে গেলাম আলিঙ্গনে, সফল হলো বুঝি সাধনা। এ সুখের নেই কোনো সীমানা, ও এ সুখের নেই কোনো সীমানা। ও খুশির চরণ ধ্বনি আমার প্রাণে, কি আবেশ ছুঁয়ে যায় আমার গানে। খুশির চরণ ধ্বনি আমার প্রাণে, কি আবেশ ছুঁয়ে যায় আমার গানে। চিরচেনা এ যে ভুবন, শত রঙে রঙিন এখন, স্বর্গ হলো বুঝি রচনা। এ সুখের নেই কোনো সীমানা, এ সুখের নেই কোনো সীমানা। ও জীবনের যত ফুল এখন হাসে, হৃদয়ের আঙিনায় সুরভি আসে। জীবনের যত ফুল এখন আসে, হৃদয়ের আঙিনায় সুরভি আসে। এ জনমেই যেন আবার নতুন জনম হলো আমার, ফুরিয়ে গেল যত ভাবনা। এ সুখের নেই কোনো সীমানা, হো এ সুখের নেই কোনো সীমানা। বসন্তেরি আমন্ত্রণে জড়িয়ে গেলাম আলিঙ্গনে, সফল হলো বুঝি সাধনা। এ সুখের নেই কোনো সীমানা, ও এ সুখের নেই কোনো সীমানা।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? গানটি অবশ্যই ভালো লেগেছে, কারণ এটা রোমান্টিক একটি গান ছিল, প্রেমের গান ছিল। এভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছে আজকের মতো, আল্লাহ হাফেজ।